হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সকাল থেকে রাত পর্যন্ত কি করি না করি দেখতে থাকো। আর দেখো সকালবেলায় আমি ব্রাশ ট্রাশ করে চা করে নিয়েছিলাম, চা খেলাম আমি আর পিন্টুদা। তো তারপরে পিন্টুদা চলে যাচ্ছে। আর পুটি দেখো এখানে এসে পুটি থালা চাটছে, তো একটু চা টা লেগে থাকে, বিস্কুটের গুঁড়ো লেগে থাকে, সেগুলোও চাটাচাটি করে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা চা খেয়ে আর পুটির অবস্থা দেখো কি জ্বালায় না আমার এই মেয়েটা সত্যি। ওর দিদিভাই যাচ্ছে হচ্ছে একটু কাজে, আর ওই দেখো ওর দিদিভাইয়ের সাথে যাবে, ব্যাগের মধ্যে ঢুকে বসে আছে। ওকে আমি ধরছি আর পুক করে ব্যাগের ভেতরে ঢুকে যাচ্ছে, জানো তো, যেই ধরছি আর মাথাটাকে ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমি এখন বিছানাপাতি তুলছি, তুলে যাবো হচ্ছে রান্নাঘরে। আর মেয়েকে বললাম যা, ওর পাপানের ওষুধ টষুধ আনতে হবে, তো সেই জন্য আর কি বেরোচ্ছে। আর ওর কিছু টুকিটাকি কাজ আছে, সেগুলো করতে যাচ্ছে। আর পুটিকে বলছি নামো মা, আসো আসো আসো, পুটি যাবে না, পুটি ভেতরে ঢুকে যাচ্ছে। তো মেয়েকে বললাম ওকে তুই নামিয়ে দে, ও ঘুরতে যাবে। দেখো বেরু বেরু করতে যাবে, কি অবস্থা সত্যি, মানে এত মায়া লাগে না। তো যাই হোক, পুটিকে জোর করে ঢুকিয়ে খাঁচায় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। মেয়ে চলে গেল। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাজছি, সকালে ভাত খাওয়া হবে আলু ভাজা দিয়ে, পেঁয়াজ আলু কাঁচা লঙ্কা ভাজছি। আর এখানে কুমড়ো উচ্ছে কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, কুমড়ো উচ্ছে ভাজা হবে। তো চলো এই দেখো পেঁয়াজ আলু কাঁচা লঙ্কা ভাজছি, একটু নুন দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, সকালবেলায় ভাত দিয়ে আলু ভাজা খাওয়া হবে। তো পিন্টুদা এসছে, তো আমি বলছি একটু পরে আসো, এখনও ভাত রান্না হয়নি। তো আবার চলে গেছে। আমি বলছি মেয়ে আসুক একসাথে খেয়ে নেবে। তো দেখো এখানে পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দেখো উচ্ছে কুমড়ো ফেলে দিলাম, নুন মিষ্টি কাঁচা লঙ্কা দেবো, ব্যাস হয়ে যাবে হচ্ছে কুমড়ো ভাজা, কাসুন্দি দিয়ে ফাটাফাটি খাওয়া। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত উপর দিচ্ছি। আর পিন্টুদা আসার সময় বাজার নিয়ে এসছে, চলো কি মাছ এনেছে দেখাই। এই দেখো মাছ ঢেলে নিয়েছি, এনেছে হচ্ছে ইলিশ মাছ। তো এখন রোজ ইলিশ মাছ চলছে আমাদের বাড়িতে। তো যাই হোক, এই মাছটাই আর কি খাবো। তারপরে তো আবার এক বছর অপেক্ষা করব কবে আবার পেটে ডিম ভরা ইলিশ পাওয়া যাবে, তারপরে খাবো। কেননা সারা বছর অতটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও প্রচুর দাম ভাই, আমাদের ঘরে ওই রকম দাম দিয়ে ইলিশ মাছ খাওয়া যায় না। এখন যেহেতু সস্তা তাই আনছে। তো চলো বন্ধুরা, মাছগুলো আমি ধুয়ে ঠুয়ে রেখে দেবো, নুন টুন মাখিয়ে। আর হচ্ছে ভাজার জন্য কটা মাছ নেব। আর করবো হচ্ছে আগের দিনের পার্শে মাছ আছে ফ্রিজে, সেই পার্শে মাছ করব। তো চলো মাছগুলো এখন ভালো করে ধোবো, ধুয়ে নুন মাখাবো, নুন মাখিয়ে টিফিন বক্সে ভরে দেবো। আর মাছটা দেখো বেশ টাটকা আছে, মাছের গায়ে রক্ত আছে। আজকের মাছটা বেশ ভালো আছে একদম। দেখো মানে পেটে ডিম ভরা থাকলে না একটু মাছগুলো নরম নরম হয়, কিন্তু আজকের মাছটা খুব ভালো। আর নরম থাকলেও না ইলিশ মাছ ইলিশ মাছ, ওর গন্ধেই ভাত খাওয়া হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে গুছিয়ে রেখে দিয়েছি, ফ্রিজে তুলে দেবো। আর এই যে এই মাছগুলো ভাজবো। তো চলো বন্ধুরা, এই দেখো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে আগের দিনের ইলিশ মাছের মাথা কাটা ছিল, সেইটা দিয়ে বসিয়ে দিচ্ছি হচ্ছে চাল কুমড়ো ঘন্ট। তো এই যে চাল কুমড়ো ঘন্ট দিয়ে ইলিশ মাছের মাথা কাটা দিয়ে খাওয়া হবে। একদিন কচুর শাক দিয়ে খাওয়া হয়েছে, আর আজকে খাওয়া হচ্ছে চাল কুমড়ো ঘন্ট দিয়ে। তো এটাও ভীষণ ভালো লাগে। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর নুন মিষ্টি কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। তারপরে গিয়ে নামানোর আগে একটু ভাজা জিরে দেবো। তো কাঁচা জিরের গুঁড়োও দেওয়া যায়, তো আমি মানে দিই না, ওই যে ভাজা জিরেটা খেতে ভালোবাসি সেই জন্য। আর ভাজা জিরেটা দিলে না ইলিশ মাছের সেন্টটা দারুণ ওঠে। তো যাই হোক বন্ধুরা, দেখো হয়ে গেছে। মাথাটা অতটা ঘাটাঘাটি করিনি, মাথা খেতে পিন্টুদা ভালোবাসে তো, তাই সেই চিন্তা ভাবনা করে মাথাটা একটু গোটা রাখার চেষ্টা করি। আর হচ্ছে কাটা সাইডের কাটাটা একটু ঘেটে ঘুটে দিয়েছি, তো সেটার গন্ধেই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা হয়ে গেছে, দেখো নামিয়ে ফেলেছি। এই যে একটা নামানোর আগে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, যতই আগে কাঁচা লঙ্কা দিই না কেন পরে একটু কাঁচা লঙ্কা দিলে না বেশ সুন্দর সেন্ট ওঠে। তো চলো, আর এই যে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে পার্শে মাছ, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু পার্শে মাছ করছি। তো এটাই হবে আজকে আমাদের মেনু। তো দেখো, আর মেয়ে চলে এসছে, মেয়ে চলে এসে পিন্টুদাও চলে এসেছিলো। তো পিন্টুদাকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মানে পিন্টুদার কাছেই ভাত দিয়ে দিয়েছি মেয়ের, বললাম ওকে দুগাল খাইয়ে দাও। তো নিজের হাতে সকালে না ভাতটা খেতে চায় না, তো খাইয়ে দিলে আবার একটু খায়। তো বন্ধুরা চলো, আমার চাল কুমড়ো ঘন্ট হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে। আর তারপরে দেখো এই যে বসিয়ে দিয়েছি হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো মেয়েকে দেবো ওই পেটে ডিম ভরা ইলিশ মাছ ভাজাটা, আর আমি আর পিন্টুদার কাটা আর ওই দু পিস মাছ নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে খাওয়া হবে কাঁচা লঙ্কা দিয়ে, উফ ফাটাফাটি খাওয়া। তো যাই হোক বন্ধুরা চলো, গুড ইভিনিং, একদম সন্ধ্যেবেলায় চলে আসলাম। আর সন্ধ্যেবেলায় এসে চা ঠা করে নিলাম, চা ঠা করে তারপরে আটা ঠাটা মেখে নিলাম। তারপরে গিয়ে একটু ঘরে টিভি দেখছিলাম। তো টিভি টিভি দেখে চলে আসলাম রান্নাঘরে। তো এখন বাজে হচ্ছে 9:45, এখন করছি হচ্ছে রুটি। তো রাতে আমি আর মেয়ে রুটি খাবো, আর পিন্টুদা হয়তো এক পিস খাবে আর ভাত খাবে। আর রাতে রুটি করব আর ডিমের অমলেট করব, রাতে মাছ খাবো না, তো সেই জন্য রুটি আর ডিমের অমলেট করব। তো এটাই হবে আজকে আমাদের রাতের মেনু। তো চলো রুটিগুলো ধুইনি, যেহেতু গরম গরম করেছি ওর জন্য গরম গরম তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। আর যদি রেখে দিই আবার শক্ত হয়ে যায়, তো তখন আবার একটু গরম জল দিয়ে ধুয়ে রাখি, তাহলে নরম থাকে। তো পিন্টুদা বাড়িতে চলে এসছে, ফোন করে দিলাম তাড়াতাড়ি চলে আসো। তো চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এবার উঠে গেলাম বিছানার, দেখো নাইটি মেলে রেখেছি, দেখো হ্যাঁ কী অবস্থা, বর্ষাকাল না, ঘরের মধ্যে এরকম জামা কাপড় সারাক্ষণই ঝোলে, তো কিছু করার নেই, সবার বাড়িতেই ঝোলে। তো চলো টাটা, গুড নাইট, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।